নমস্কার এসবি নিউজের পর্দায় আপনাদের স্বাগত চলে যাব আজকের একটি গুরুত্বপূর্ণ খবরে হলদিয়া শিল্পাঞ্চল নিয়ে কড়া বার্তা দিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি নিত্যব্রত বন্দ্যোপাধ্যায় আইএনটিটি ইউসির কোর কমিটির বৈঠকের পাশাপাশি এই দিন জেলাশাসক ও জেলা পুলিশের সুপারের সাথে বৈঠক করেন নিত্যব্রত বন্দ্যোপাধ্যায় সেখানে ঠিক হয় হলদিয়া বন্দরে কর্মচ্যত ঠিকা শ্রমিকদের কাজে ফেরানো হবে আগামী পয়লা আগস্ট থেকে তবে সেখানে শর্ত রাখা হয়েছে এখন থেকে সমস্ত শ্রমিকরা নো ওয়ার্ক পে এই পদ্ধতিতে মজুরি পাবেন সম্প্রতি হলদিয়া বন্দরে এক ঠিকা সংস্থার পঞ্চাশজন ঠিকা কর্মীকে ছাঁটাই করা হয় বলে অভিযোগ ঠিকাদার সংস্থা যুক্তি ছিল বন্দরে সক্রিয় পদ্ধতিতে পণ্য ওঠা কাজ শুরু হয় তাদের কাজ কমে গিয়েছিল সেই সমস্ত কর্মচ্যুত শ্রমিকরা যাতে কাজ ফিরে পায় সেই জন্য জেলা প্রশাসনের সাথে ঠিকাদার সংস্থা এবং আইএনটিটি এন কোর কমিটির বৈঠকে বসে সিদ্ধান্ত নিয়েছেন পাশাপাশি ঋতপ্রত বন্দ্যোপাধ্যায় দাবি করেন দাবি আদায়ের জন্য কাজ বন্ধ রাখা কিংবা কারো অফিসে তালা দেওয়া এই সমস্ত বরদাস্ত করা হবে না সম্প্রতি এই ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা গেছে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল কাজ বন্ধ রাখার কথা বলেছেন জনপ্রতিনিধির এই এমন আচরণ বরদাস্ত করা হবে না তা নিয়ে সব জানিয়ে দেন নিদ্রব্রত বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে যেটা ঠিক হয়েছে আপনারা দেখেছেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ জেলা সভাধিপতি এমএলএ আমি সহ কোর কমিটির বাকি সদস্যরা সবাই ছিলাম খুবই ফ্রুটফুল ডিসকাশন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা প্রয়োজনে দশবার বার বিশ বার আলোচনা হবে কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয় কোনো স্ট্রাইক নয় সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে এবং মানে শ্রমিক মানে শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবেন এটা একটা মিউচুয়াল রিলেশন এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী পয়লা অগাস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না আর আমিও ধরুন আমি ব্যক্তিগতভাবে মামলা করেছিলাম শ্রমিকরাও কিছু মামলা করেছিলেন যে যারা মামলা করেছিলেন বা আমরাও যারা এই মামলাটা আমরা কথা বলে উইথড্র করব এবং তালে তারা তারপর মামলা উইথড্র হয়ে গেলে তখন তারা জয়েন করবেন কিন্তু এই প্রসেসেই অনেকক্ষণ ব্রেন স্টর্মিংয়ের পর আমরা দেখছি একমাত্র এই প্রক্রিয়াতেই যদি আমরা চলি তবেই কারুর কোনো কাজ যাবে না নো ওয়ার্ক নো পেয়ে সলিউশন দেওয়া হয়েছিল জেলা প্রশাসন এই সলিউশন দিয়েছেন আমরাও দিয়েছি আমরা খুশি যে যে সংস্থা তারা এই যে প্রস্তাব সেই প্রস্তাব মেনে নিয়েছেন কিন্তু আবারও এই কথাটা বারবার আমরা বলেছি যে কোনো অবস্থায় যে আজকে ধরুন আলোচনা হলো এর আগে হয়েছে ধ্বংসাত্মক আন্দোলনের কোনো জায়গা তৃণমূল কংগ্রেসে নেই এই তালা লাগিয়ে দেওয়া কাজ বন্ধ করতে অনুরোধ করা এবং দেখেছেন শ্রমিকরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ বন্ধ করার নিদান সত্ত্বেও কেউ কাজ বন্ধ করেননি কাজ হয়েছে সমস্ত কাজ কন্টিনিউয়াসলি চলেছে এবং সব থেকে বড়ো কথা হচ্ছে এখন এটা এক তারিখ থেকে এই নো নোপে হবে আর যে শ্রমিকরা যাদের কাজ চলে গেছিলো তারা মামলাটা উইথড্র করবেন উইথড্র করে তারাও এই ওয়ার্ক ফোর্সে সামিল হবেন এটা সতর্কতার বিষয় নয় এটা একটা মানে বলতে পারেন আমাদের একটা ইউনিফাইড অ্যাপ্রোচ ধরুন আমি কোর কমিটি সভাপতি হওয়ার পর থেকে ধারাবাহিক আসছি মানে প্র্যাকটিক্যালি দুর্গাপুর এবং হলদিয়াতে প্রথমে ঠিক ছিল দশ দিনে একবার আসবো এরম হচ্ছে সপ্তাহে ধরুন আজকে আজকে বুধবার আবার শুক্রবার আসবো হলদিয়ায় সুতরাং এটা একটা নজনের কমিটি ঐক্যবদ্ধ ব্যাপার তো এটা আমরা আবার রেটারেট করছি এটা সতর্কতার বিষয় নয় যে পার্টি এটা এই ধরনের আন্দোলনকে পার্টি অনুমোদন দেয় না যা হবে আলোচনার টেবিল হবে তো আজকে সুষ্ঠুভাবে আলোচনার মধ্যে দিয়ে সমাধানে পৌঁছতে পৌঁছানো গেল মানে ম্যান ডেজ ম্যান আওয়ার ম্যান মিনিট ম্যান সেকেন্ডও নষ্ট করাটা মানে আমাদের সরকারের উদ্দেশ্য নয় শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন প্রকৃতপক্ষে শ্রমিকের সব থেকে বড়ো বন্ধু এই যে লেবার কোড সেই লেবার কোডের বিরোধিতা চীনের প্রাচীরের মতো লেবার কোডের সামনে দাঁড়িয়ে রয়েছেন তিনি তার জন্যেই আজও লেবার কোড চালু করা যায়নি উনি চালু করতে দেবেন না লেবার কোড তো শ্রমিকের স্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি কেউ বোঝেন না এখানে একটা বড় সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সরকারের নীতির ফলে শুধু এই হলদিয়া নয় সমস্ত পোর্টেই অটোমেশনের ফলে কাজ হারাবার প্রক্রিয়া শুরু হচ্ছে যাকে বলে জব লস ফেনমিনা তো এটা কেন্দ্রীয় সরকারের নীতি এটা নিয়েও আমাদের শ্রমিকদের সজাগ করতে হবে আমি পরশু আসছি পরশু এই যাদের কাজ শ্রমিকদের সঙ্গে মিলিত হব তারপর আরও রাজনৈতিক কর্মসূচি রয়েছে সুতরাং আমরা এটা আশাবাদী যে এই আলোচনার মধ্যে আমরা এটা বিশ্বাস করি যে ডায়লগ হচ্ছে শেষ কথা ডা প্রয়োজনে পাঁচবার ছবার সাতবার আটবার ডায়লগ হবে তো আজকে যথেষ্ট ফ্রুটফুল ডায়লগের মধ্যে দিয়ে সমাধানে পৌঁছানো গেল কারখানা কর্তৃপক্ষ তারা কর্তৃপক্ষ পয়লা তারিখ থেকে আজকে এখানে সিদ্ধান্ত হয়েছে পয়লা তারিখ থেকে নোওয়ার্ক নো পেতে সিস্টেমে তাহলে কারুর কাজ যাবে না কারণ যে কোম্পানি কাজ করছে তার যদি কাজ না থাকে তাহলে সে কাজ কোথা থেকে দেবে তাহলে নোওয়ার্ক নো পে হলে তাহলে শ্রমিকের কাজ গেল না এবার এগুলো যা উদ্ভূত পরিস্থিতি হবে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে এবং আমি আবারও যেটা বলছি যে মানে স্ট্রাইক করা কাজ স্লোডাউন করা বিক্ষোভ দেখানো এইগুলো কোনো সলিউশন নয় আলোচনার মধ্যে সমস্ত কিছুর সমাধান সম্ভব সেটা আজকে খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে পরশু দিন আবার আমরা বসবো